আমাদের প্রবাসী হেলিকপ্টারের সেবা নিয়ে কোনো ধরনের অভিযোগ আছে কিনা? সেবা কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো ভালো।
ভালো লাগছে সেবাটা আমাদের?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
তো আশা করি
মূলত আজকে হচ্ছে ভিভিআইপি মুভমেন্ট ছিল, রাষ্ট্রপতি আসছেন, যে কারণে হচ্ছে আমরা 1 ঘন্টা হচ্ছে কোনো ফ্লাই করতে পারিনি। এই ফ্লাইটটা ছিল 1 ঘন্টা আগে।
ও এখানে হ্যাঁ তো কইছে
হ্যাঁ, ওটা 1 ঘন্টা আগে ছিল, কিন্তু ভিভিআইপি মুভমেন্ট থাকার কারণে সব বিমান ওঠানামা বন্ধ ছিল, হেলিকপ্টার ওঠানামা বন্ধ ছিল। এই যে এখন সবগুলো ছাড়বে, দেখতেছেন সবগুলো একসাথে যে সারি সারি করা আছে, সবগুলো এখন একসাথে ছেড়বে।
স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।